স্বাগতম cricfrenzy নিয়মিত আয়োজন টোটাল ইমপ্যাক্টে, আমি সোহেল সামি আছি আপনাদের সঙ্গে। বাংলাদেশ এবং জিম্বাবুয়ের মধ্যকার টেস্ট চলছে সিলেটে। এই ম্যাচে একশো চুরানব্বই রান করেছে বাংলাদেশ দ্বিতীয় ইনিংসে চার উইকেট হারিয়ে এখন পর্যন্ত একশো বারো রান এগিয়ে আছে টাইগাররা। বাংলাদেশের দ্বিতীয় ইনিংসের ব্যাটিংটা কিরকম হলো এটা নিয়ে কথা বলার জন্য হাজির হয়েছি। আমার সঙ্গে আছেন মমিনুল ইসলাম। মমিনুল, স্বাগতম।
আপনাকে ধন্যবাদ।
দ্বিতীয় ইনিংসে বাংলাদেশ কি কিছুটা ব্যাটিং বিপর্যয় কাটিয়ে উঠতে পেরেছে আপনার মনে হয়?
এখন আসলে বলা কঠিন যে ব্যাটিং বিপর্যয়টা কাটিয়ে উঠতে পেরেছে কিনা, কিন্তু আপনি তো উইকেট বিবেচনা করেন যে এই উইকেটটা যেমন একটু fast and fast and furious বলবো না, বাট পেসারদের বিপক্ষে খেলাটা একটু কঠিন তুলনামূলকভাবে, কারণ একটু এক্সট্রা বাউন্স হচ্ছে, যদি একটু হালকা ঘাস আছে, বৃষ্টির একটা ব্যাপার আছে। সো ওই ওই ওইরকম একটা উইকেটে আমি বলবো যে প্রথম ইনিংসে যে ধরনের ব্যাটিংটা বাংলাদেশ করেছিল সেই তুলনায় বাংলাদেশ সেকেন্ড ইনিংসে একটু বেটার ব্যাটিং করেছে। আমার কাছে মনে হয় যে আরো ভালো ব্যাটিং করতে পারতো, কিন্তু আপনি যদি ওই যেটা বললাম যে উইকেট কন্ডিশন বা পরিস্থিতি চিন্তা ভাবনা করেন এবং প্রথম ইনিংসের যদি আপনি চিন্তা করেন, সেটার বিবেচনায় মনে হয় যে সেকেন্ড ইনিংসে তুলনামূলক একটু বেটার বেটার ব্যাটিংটাই বাংলাদেশ করেছে।
বাংলাদেশের দুই ওপেনারের মধ্যে মাহমুদুল হাসান জয় তেত্রিশ রান করেছেন, তাছাড়া মমিনুল হকও কিন্তু ভালো ফ্লাইং একটা স্টার্ট পেয়েছিলেন ফার্স্ট ইনিংসে, সেকেন্ড ইনিংসে সাতচল্লিশ রান করে আউট হয়েছেন। তাছাড়া নাজমুল হোসেন শান্ত সবচেয়ে ভরসার জায়গা, তিনি ষাট রান করে অপরাজিত আছেন। তার ব্যাটিংটাকে আমাদেরকে একটু এগিয়ে রাখছে কিনা মানে আজকের দিনটা শেষে?
অবশ্যই, কারণ আপনি যখন শান্তর মতো ব্যাটসম্যান যখন আপনার সাত রান করে যখন আপনার অপরাজিত থাকবে, তখন আপনি একটা কনফিডেন্স পাবেন যে পরদিন সকালে যখন খেলতে হবে তখন আপনার ক্যাপ্টেন সামনে থেকে নেতৃত্ব দিবেন, তখন আপনার ওই কনফিডেন্স লেভেলটা একটু বাড়তে থাকবে। সেই সঙ্গে আমার কাছে মনে হয় যে এখানে যদি আহ মমিনুল হক কিংবা মুশফিকুর রহিম সাথে থাকতেন তাহলে মনে হয় আরো বেশি আমরা এগিয়ে থাকতে পারতাম, কারণ জাকের আলী অনেক এখন আছেন, অবশ্যই তিনিও লম্বা সময় ব্যাটিং করতে পারেন। যে জিনিসটা হবে যে জাকের আলী আউট হয়ে যাওয়ার পরে শুধুমাত্র মানে আপনি যদি বিশেষজ্ঞ ব্যাটসম্যান হিসেবে চিন্তা করেন সেক্ষেত্রে খুব সম্ভবত মেহেদী হাসান মিরাজ আছেন, তারপরে আপনি টেলেন্ডারদের উপর নির্ভরশীল হতে হবে। সেক্ষেত্রে এইরকম একটা সিচুয়েশনে যেখানে আপনি চারটা উইকেট হারিয়ে ফেলেছেন, মমিনুল হাফ সেঞ্চুরি খুব কাছে গেছিলেন, সাতচল্লিশ রান করেছেন, মুশফিক টানা দুটো ইনিংসে ব্যর্থ হয়েছেন, এরকম একটা পরিস্থিতিতে ক্যাপ্টেন যখন ষাট রান করবেন, অপরাজিত থাকবেন, দিনের খেলা শেষ করবেন, তখন অবশ্যই এটা বাংলাদেশের জন্য একটা ইতিবাচক ব্যাপার নিশ্চিতভাবে।
মুশফিকুর রহিমের আউটটা কি একটু দৃষ্টিকটু ছিল কিনা? তিনি আসলে একদমই রানের মধ্যে নেই। লাস্ট পাকিস্তান বা ওয়েস্ট ইন্ডিজ সফরে একটা হাফ সেঞ্চুরি পেয়েছেন, তারপর থেকে আসলে টেস্ট ওইভাবে খেলা হয়নি। কিন্তু মুশফিকুর রহিম আসলে এই জিম্বাবুয়ের বিপক্ষে তার প্রিয় প্রতিপক্ষ, তাদের বিপক্ষেও রান করতে ব্যর্থ হলেন সেকেন্ড ইনিংসে। এটা আসলে কিভাবে দেখছেন?
এটা একটা ব্যাপার হচ্ছে যে তার একটা মেন্টাল ব্লকের একটা ব্যাপার হতে পারে। তিনি কিন্তু লাস্ট যখন রাওয়ালপিন্ডিতে আমরা টেস্ট খেলেছিলাম সেখানে তিনি একশো একানব্বই বা একশো চুরানব্বই রানে একটা ইনিংস খেলেছেন, মানে একটা প্রায় দুশো রানে একটা ইনিংস খেলেছিলেন। তারপর থেকে যদি আপনি চিন্তা করেন খুব সম্ভবত চোদ্দটা ইনিংস, মানে হচ্ছে সাতটা টেস্ট। আমরা যদি সিলেট না, আমি যদি টেস্ট বলি, এই সিলেট টেস্ট সহ, সেক্ষেত্রে লাস্ট যে তিনি সাতটা টেস্ট খেলেছেন সেখানে তার তিরিশের উপরে দুবার রান করেছেন, একবার করেছেন বিশের উপরে।
সীমিত ওভার ক্রিকেট মিলিয়ে? আচ্ছা টেস্ট, আচ্ছা আচ্ছা আচ্ছা
তার মানে হচ্ছে এই সময়টাতে তিনি কোনো ফিফটি করতে পারেন, লাস্ট চোদ্দ ইনিংসে কোনো ফিফটি তার নেই।
নেই
আপনি যখন একটা ব্যাটসম্যান যখন দেশের হয়ে পনেরো বছর খেলবেন, পঁচানব্বইটা টেস্ট খেলে ফেলবেন, তখন এরকম একটা পরিস্থিতি যখন আপনি চোদ্দ ইনিংসে রান করতে না পারবেন তখন নিশ্চিতভাবে ওয়ারিড হওয়ার কথা। কিন্তু আজকে কিন্তু প্রেস কনফারেন্সে মমিনুল হক এসেছিলেন, তিনি বললেন যে না, আমি কোনোভাবেই মুশফিকুর রহিমকে নিয়ে চিন্তিত না, আর তিনি বাংলাদেশের হয়ে যা যা কিছু করেছেন সেটা আমাদের ভুলে গেলে হবে না, এই সেই, মানে যেটা অ্যাজ ইউজুয়াল।
না, আপনি আসলে পারফরমেন্স যে সময় করতে পারবেন না, আপনার অতীত অভিজ্ঞতা দিয়ে আসলে কতটুকু টানা যাবে সেই ব্যাপারটা আমি আসলে জানি না। এরকম হলে কিন্তু ভারত এখন পর্যন্ত সচিন তেন্ডুলকারকে কিন্তু খেলা চালিয়ে যেতে বলতো, যেহেতু তার অতীত রেকর্ড খুবই ভালো,
হ্যাঁ, মানে এই এই জিনিসটা আমি একটা বুঝি না যে ব্যাপারটা ধরুন সংবাদ সম্মেলনে ঠিক আছে, আপনি আমি যেমন আপনি আমার কলিগ বা আমি আপনার কলিগ, আপনি সবসময় আমাকে ব্যাক করতে চাইবেন, আমি আপনাকে ব্যাক করতে চাইবো, এটা অবশ্যই জাস্টিফাইড, ঠিক আছে।
স্বাভাবিক ব্যাপার।
কিন্তু ব্যাপারটা হচ্ছে আপনি আসলে কতদিন ব্যাক করবেন। আজকে কিন্তু আরেকটা প্রশ্ন তার কাছে করা হয়েছিল যে একজন ব্যাটসম্যান, একজন ক্রিকেটার কত টানা কতদিন ব্যর্থ হলো, কতগুলো ম্যাচ ইনিংসে ব্যর্থ হলে তাকে আসলে বাদ দেওয়া যায়। তিনি কিন্তু বলছেন যে কোনো তার উত্তর নেই। আপনি যদি খেয়াল করেন মাহমুদুল হাসান জয় লাস্ট সতেরো মাসে তার কোনো ফিফটি নেই, সতেরো ইনিংসে কোনো ফিফটি নেই। আহ মুশফিকের যে কথা যেটা বললাম যে চোদ্দ তেরো ইনিংসে কোনো ফিফটি নেই,
না, মাহমুদুল হাসান জয় আজকে মানে তেরো রান করে তেত্রিশ রান করেছেন, এটাকে আমরা আসলে খুব ভালো স্কোর বলছি, কারণ তার হাতে তার ব্যাটে কিন্তু রান নেই সেই কারণে।
রান নেই। সো এই জন্যই কিন্তু এটা নিয়ে আলোচনা হচ্ছে না। যে জিনিসটা হচ্ছে যে আপনি অবশ্যই ব্যাক করবেন, কিন্তু কথা হচ্ছে যে আপনি বাংলাদেশের হয়ে কি করেছেন কি করেছেন এই চিন্তা যদি আপনি করতে থাকেন তাহলে তো আপনার মানে অনেক কিছু আসলে চিন্তা। আপনি জানেন মাশরাফিকে দিলে আপনার এখনো খেলাতে হবে যে মাশরাফি বাংলাদেশের ইতিহাসে বাংলাদেশের ইতিহাসে সেরা ক্যাপ্টেন, তার অধীনে আমরা দুই হাজার পনেরো বিশ্বকাপের কোয়ার্টার ফাইনাল খেলেছি, আমরা চ্যাম্পিয়ন্স ট্রফিতে সেমিফাইনাল খেলেছি, তারপর তেইশ বিশ্বকাপে তাকে আমরা নিয়ে গেলাম না, আমরা পঁচিশে চ্যাম্পিয়ন্স ট্রফিতে কেন তাকে নিয়ে গেলাম না? কারণ হচ্ছে একটা সময় থাকে, লিমিটেশন থাকে, আপনি এরপরে গিয়ে আর খেলতে পারবেন না। সো মুশফিক খুব সম্ভবত তার ওই একশো টেস্ট খেলার যে একটা ইচ্ছে, এটা অবশ্যই একটা বড় ব্যাপার, আপনি একশো টেস্ট খেলবেন একটা দেশের হয়ে।
তবে এই পারফরমেন্সটা যদি আরো দুই তিনটা বা চারটা টেস্টে যদি চলে যায়, তাহলে পাঁচটা টেস্ট মুমিনুল মুশফিকুর রহিম কি টানা খেলতে পারবেন কিনা এটা নিয়ে আমার একটু হলেও সন্দেহ আছে।
আমার কাছে এটা না, আমার কাছে কিন্তু সন্দেহ নেই, কারণ আপনি যদি বাংলাদেশের প্রেক্ষাপট চিন্তা করেন, বাংলাদেশ যে ধরনের মানে যে প্রক্রিয়াতে চলে সেই ক্ষেত্রে আমার কাছে মনে হয় যে মুশফিক পাঁচটা টেস্ট কেন, আগামী চাইলে দশটা টেস্টও খেলতে পারবে। তিনি এই বছর তো পুরো টেস্ট সবগুলো টেস্ট খেলবেন, আরো ছয়টা টেস্ট খুব সম্ভবত বাংলাদেশের আছে, এই টেস্ট গুলো তো খেলবেনই, পাশাপাশি পরের বছরও মুশফিক খেলবেন, আমি সেই নিশ্চয়তাও ধরে নিচ্ছি যে এটা নিয়ে আসলে কোনো বেশি সন্দেহ নেই। কারণ বাংলাদেশের ক্ষেত্রে আপনি যদি সিনিয়র ক্রিকেটার যদি সরে না যায়, বিসিবির পক্ষ থেকে কখনোই বলা হয় না তোমরা সরে যাও বা এই সেই ব্যাপারগুলো কখনোই বলে না। আপনি সিনিয়র ক্রিকেটার চাইলেই বাদ দিতে পারবেন না যদি না ইনজুরিতে।
আবার এইগুলো নিয়ে অনেক আসলে নাটকীয়তা হয়। আমরা দেখেছি mahmudullah riyad যে সময় অবসর নিয়েছিলেন জিম্বাবুয়েতে সেঞ্চুরির পর, তার অবসরটা নিয়ে অনেক জল্পনা কল্পনা হয়েছিল, তাকে আবার ব্যাক করানোর চিন্তা ভাবনা করা হয়েছিল। এইগুলাতে আমরা আসলে খুবই একটা নিচু মানসিকতার মনে হয় পরিচয় দিই বারবার।
আমাদের প্রফেশনালিজম নেই, মানে পেশাদারিত্ব অভাবে আসলে এই জিনিসগুলো ঘটে। ধরুন আপনি এই যে ধরুন এই সিরিজটাতে আপনি যদি চাইতেন অমিত হাসানকে আপনি খেলাতে পারতেন না? অবশ্যই খেলাতে পারতেন।
অনায়াসে খেলানো যেত।
লাস্ট এনসিএল এ ভালো করেছেন, ডিপিএল এ ভালো করেছেন, তার আগের এনসিএলটা তার
তাছাড়া মাহিদুল ইসলাম অঙ্কনকে আমরা কিন্তু টেস্টের শুরুর আগে বলছিলাম যে অঙ্কন যেহেতু প্রমিজিং ক্রিকেটার, ফিউচারে তিনি বাংলাদেশকে অনেক বছর সার্ভিস দেওয়ার মতো এরকম একটা প্রতিভা এবিলিটি তার আছে, তাকে আসলে খেলে পরীক্ষা নিরীক্ষা করানোর সুযোগ ছিল।
অ্যাবিলিটি তার আছে,
কারণ আমরা জানি যে আমাদের ওপেনাররা কিন্তু যেভাবে ফ্লপ হচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু মাহিদুল ইসলাম অঙ্কনকে এই টেস্টে সুযোগ যদি দিত তাহলে ভালো করলে পরবর্তী একটা সিরিজে বা একটা টেস্টে কিন্তু তাকে কিন্তু ভরসা রাখতে পারতো জিম্বাবুয়ের বিপক্ষে ভালো খেলেছে ছেলেটা, তাকে আমরা কিন্তু এই ম্যাচে কিন্তু খেলাতে পারি, এরকম ছিল।
কিন্তু আপনি অঙ্কনকে খেলাবেন কখন? আপনি খেলাবেন এমন একটা সিরিজে যে সিরিজে সবচেয়ে বেশি চ্যালেঞ্জিং থাকবে বাংলাদেশের জন্য, এবং ওই সিরিজে তিনি খারাপ করবেন তাকে বাদ দিয়ে দিবেন। যেমন এর আগে আমরা তাকে খেলানো হয়েছিল সাউথ আফ্রিকার বিপক্ষে, আপনি কিন্তু ওই আপনার মাথায় কিন্তু ব্যাক অফ the মাইন্ডে কিন্তু ওই ব্যাপারটা আছে যে সে সাউথ আফ্রিকার বিপক্ষে ভালো ক্রিকেট খেলতে পারেনি। আমার কথা হচ্ছে সাউথ আফ্রিকার বিপক্ষে শুধুমাত্র মাহিদুল ইসলাম অঙ্কন তো ভালো ক্রিকেট খেলতে পারেনি, ব্যাপারটা এরকম না, বাংলাদেশের কেউই ভালো ক্রিকেটটা খেলতে পারেনি, কিন্তু আপনি সবসময় তাকে জাজ করবেন সেই টেস্ট দিয়ে।
কেউই ভালো ক্রিকেট খেলতে পারে না,
আপনি অঙ্কনকে যেটা বললাম যে আগামীতে আপনি হয়তো আমরা যে বড় বড় টেস্টগুলো খেলবো সেখানে আপনি অঙ্কনকে হয়তো নামিয়ে দিবেন, কিন্তু ওই টেস্টে ব্যর্থ হওয়ার সম্ভাবনা বেশি। কিন্তু আপনি তো জিম্বাবুয়ের বিপক্ষে তাকে চান্সটা দিবেন না। আপনি আবার ওই যে অমিত হাসানের কথা বলছি, তার ক্ষেত্রে সেম জিনিসটা হবে। আমরা এখন মিডিয়া কথা বলছি, অনেকেই কথা বলছে, অনেক ব্যাপারগুলো সামনে আসছে, এটার ফলে কি হবে, অমিতকে কোনো একটা সিরিজে হুট করে ধরুন আপনি ভারতের বিপক্ষে একটা সিরিজ হবে, সেখানে অমিতকে নামিয়ে,
না তাকে এমন ভাবে ডাকা হবে হয়তো বা ধরেন একজন মানে এরকম কিছু না হোক, একটা সিনিয়র ক্রিকেটার বা ওপেনার বা ওয়ান ডাউন ব্যাটার, একটা ইম্পর্টেন্ট ব্যাটার চোটে পড়লো, তার বিকল্প হিসেবে অমিতকে ডাকা হবে, তার কিন্তু সেই প্রস্তুতিটাই কিন্তু সেই সময় থাকবে না একটা টেস্টের জন্য।
হ্যাঁ, এবং তিনি ব্যর্থ হবেন, এটাই খুবই স্বাভাবিক ব্যাপার।
হ্যাঁ, তিনি ব্যর্থ হবে, স্বাভাবিক ব্যাপার।
সো
মানে এত ইয়াং একজন ক্রিকেটার, ঘরোয়া ক্রিকেটে খেলেছেন, ইন্টারন্যাশনাল ক্রিকেটের কোনো অভিজ্ঞতা নেই, এরকম একজন ক্রিকেটারকে এনে হুট করে ম্যাচ খেলিয়ে দিলে আসলে খুবই আনপ্রফেশনাল ব্যাপার হয়ে যায়।
এটাই আসলে আমি আমি নিশ্চিত যে অমিত হাসান যখন জাতীয় দলে চান্স পাবেন টেস্ট ক্রিকেটে বিশেষ করে, তিনি এইরকম একটা সিচুয়েশনে চান্স পাবেন এবং সেটার ফলে যেটা হবে যে তিনি ওই সিরিজে ব্যর্থ হইতে হতে পারেন এবং সেটার কারণে তিনি আবার জাতীয় দলের বাইরে চলে যাবেন এবং তিনি নেক্সট দু তিন বছর নিশ্চিতভাবে তিনি আর আসতে পারবেন। এই চান্সেসটা অনেক বেশি, কারণ বাংলাদেশের প্রেক্ষাপটে এই জিনিসটা অনেক বেশি ঘটে। এখন যে জিনিসটা হচ্ছে মুশফিকুর রহিমের যে জিনিসটা আমরা শুরু করেছিলাম যে মুশফিককে আসলে এখন চিন্তা করতে হবে, তিনি যখন দুইটা ফরম্যাট খেলেন না, টি টোয়েন্টি খেলেন না, ওয়ান ডে খেলেন না, আর তাকে আসলে চিন্তা করতে হবে যে আমি যে এখন আমার আরো পাঁচটা টেস্ট খেলতে হবে, আমি যদি একশো টেস্ট খেলতে চাই বাংলাদেশের প্রথম ক্রিকেটার হিসেবে আমাকে আরো পাঁচটা টেস্ট খেলতে হবে। এখন পাঁচটা টেস্টকে আমি পারফর্ম করে খেলবো নাকি পারফর্ম করা ছাড়া খেলবো, আর শুধু খেলার মাইল ফলক ছোঁয়ার জন্য খেলবো, ব্যাপারটা যদি এরকম হয় তাহলে আসলে মুশফিকের জন্য যেমন আমার কাছে মনে হয় যে এটা তার জন্য খুবই বিব্রতকর একটা পরিস্থিতি হয়েছে তিনি এই সিচুয়েশনে খেলবেন।
শুধু খেলার জন্য, একটা মাইল ফলকের জন্য খেলে গেলাম।
আপনার যদি মনে থাকে মহেন্দ্র সিং ধোনি কিন্তু খুব সম্ভবত নব্বই টেস্টের পরে তিনি ক্যাপ্টেন্সি ছেড়েছিলেন এবং হচ্ছে মানে অবসর,
তারপর আসলে খুব বেশি ম্যাচে তাকে খেলতেও দেখা যায়নি টেস্টে,
হ্যাঁ তিনি কিন্তু অবসর নিয়ে নিয়েছিলেন, তিনি কিন্তু একশো টেস্ট চাইলেই খেলতে পারতেন, তিনি তখন ক্যাপ্টেন ছিলেন। হ্যাঁ অবশ্যই সমালোচনা ছিল, কিন্তু সেটা কিন্তু তিনি করেননি। তা আমার কাছে মনে হয় আমি বলছি না যে মুশফিককে এখন টেস্ট থেকে অবসর নিতে হবে, ব্যাপারটা এরকম না। আমার কথা হচ্ছে কি যে আপনি টেস্টে রান করেন, আপনাকে রান করতে হবে, আপনি যে কোনো ফরম্যাট চাইলেই খেলতে পারেন। আপনি একটা ক্রিকেটার কখন অবসর নিবে না নেবে এটা আমার আসলে আমার বলার, আমি আপনি বলার কেউ না, কিন্তু কথা হচ্ছে আমরা কখন বলবো, যখন আপনি রান করবেন না তখনই প্রশ্নটা উঠবে আপনি কি আসলে ক্যারিয়ারটা শেষ হয়ে গেছে কিনা, আপনার কি আসলে আরো ওই সামর্থ্যটা নেই যে সামর্থ্যটা আপনি পাঁচ বছর দুই বছর তিন বছর আগে দেখিয়েছেন।
পারফর্ম করতে পারবেন।
তো ওইটা আসলে মুশফিককে প্রমাণ করতে হবে। এখন আসলে মানুষকে ভুল প্রমাণ করাচ্ছে, মুশফিকের নিজেকে আসলে আরো বেশি প্রমাণ করতে হবে যে আমার বয়স হয়েছে কিন্তু আমার পারফরমেন্সের ধার এখনো কমেনি। সেটা যদি তিনি করতে পারেন তাহলে আসলে ওই ওই আলোচনা বা সমালোচনাটা নিশ্চিতভাবেই আসবে না, যেটা এখনো আস্তে আস্তে শুরু হচ্ছে বলে মনে হয়।
এখন পর্যন্ত একশো বারো রান আসলে বাংলাদেশ একশো বারো রানে এগিয়ে আছে। আহ এখন বাংলাদেশের লক্ষ্যটা আসলে কোন কতটুকু পর্যন্ত যেতে পারে? বাংলাদেশ কি দুশো আড়াইশো বা তিনশো রান পর্যন্ত টার্গেট দেওয়ার মতো একটা পরিস্থিতিতে যেতে পারে কিনা?
এটা যেতে পারবে না বলা বলা মনে হয় ঠিক হবে না, কিন্তু আমার কাছে মনে হয় যাওয়ার সুযোগটা অবশ্যই আছে, কিন্তু সেটা হচ্ছে পারবে কি না সেটা আসলে সবচেয়ে বড় প্রশ্ন। যে আমরা আসলে আমাদের অ্যাবিলিটি আছে কিন্তু আমরা ওই ধাক্কাটা কালকে সকালে যে একটা ধাক্কা থাকবে ওই ধাক্কাটা আমরা সামলাতে পারবো কিনা সেটা হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। এখন আপনার যদি এমন হতো যে ধরুন আমরা এখন একশো বারো রানের লিডে আছি, এমন যদি পরিস্থিতি হতো যে আমরা একটা স্পিন উইকেট বানিয়েছি বা একটু খুবই টার্নিং উইকেট বানিয়েছি, তখন আমরা চিন্তা করতাম আচ্ছা একশো আশি রান একশো আশি রান এখনো বোলাররা যেতে পারবে, কিন্তু জিনিসটা হচ্ছে একশো আশি রান করলে আমরা জিম্বাবুয়েকে একশো বিশ রানে অল আউট করে দেবো, টার্নিং উইকেট যেহেতু তাইজুল হাসান মিরাজ হাসান তারা উইকেট নিয়ে নেবেন, ব্যাপারটা এরকম হতে পারতো।
আমাদের বোলাররা হয়তো বা জিতে দিতে পারবে,
কিন্তু উইকেটটা আসলে কিন্তু ওই রকম না, উইকেটটা অবশ্যই পেসারদের জন্য একটা অ্যাডভান্টেজ অবশ্যই ট্রিকি মনে হচ্ছে, একটু অ্যাডভান্টেজ তো আছে, কিন্তু যে জিনিসটা হবে যে এইখান থেকে আপনাকে ওই আড়াইশো তিনশো রানে যাওয়া একটু কঠিন, একটু মানে আজকে কিন্তু মমিনুল বলছিলেন যে একটু ক্যালকুলেটিভ না হলে কিন্তু তিনশো রানে যাওয়া কঠিন, কারণ
একটু ট্রিকি মনে হয়েছে। আবার বাংলাদেশের কাছে একজন মাত্র স্বীকৃত ব্যাটার আছেন, মানে এই জুটিটার পরে মেহেদী হাসান মিরাজ।
এর পরবর্তীতে হ্যাঁ
আপনি লোয়ার অর্ডার নিয়ে আসলে কতটুকু যেতে পারবেন? শুরুর দিকে একটা দুইটা দুইটা উইকেট হারিয়ে ফেললে এটা আসলে খুবই
সেটা ডিপেন্ড করবে যে আগামীকাল সকালে প্রথম এক ঘন্টা বাংলাদেশ কিভাবে ব্যাটিং করে, বিশেষ করে হচ্ছে নাজমুল হোসেন শান্ত এবং জাকের আলী অনিক, তারা দুজন যদি প্রথম এক ঘন্টা একদম সলিড ব্যাটিং করতে পারে, একেবারে আহ নির্দ্বিধায় যদি উইকেট না হারিয়ে যদি কাটিয়ে দিতে পারে, তাহলে আপনি বিশ্বাস করতে পারেন যে এখান থেকে আমরা আড়াইশো তিনশো রান লিড নিতে পারবো।
উইকেট না হারিয়ে কোনো মতে যদি। আবার আরেকটা সুযোগ আছে, এই দুইজন ব্যাটার জাকের আলী অনিক এবং নাজমুল হোসেন শান্ত। শান্ত যেহেতু ষাট রানের মতো ইনিংস করেছেন, তার ইনিংসটা যদি সেঞ্চুরি পর্যন্ত যায় বা জাকের আলী যদি সিক্সটি বা সেভেন্টি রানে একটা ইনিংস খেলতে পারেন, তাহলে হয়তো বা জিনিসটা একটু রিল্যাক্স থাকার সুযোগ আছে।
তাহলে তো আপনি একটু রিল্যাক্স, মানে আপনি নিশ্চিতভাবে রিল্যাক্স, এবং ওই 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 জিনিসটাই করার জন্য আপনাকে প্রথম এক ঘন্টা অবশ্যই খুবই ক্রুশিয়াল মনে, কারণ আপনি জানেন যে উইকেট যখন একটু ঢাকা থাকে, যেহেতু সিলেটে গত রাতেও বৃষ্টি হয়েছে, আজকে সকালে এক দুপুর মানে সকালে প্রায় এক তিন ঘন্টার মতো বৃষ্টি হয়েছে, সো কালকে আজকে রাতেও বৃষ্টি হতে পারে এরকম সম্ভাবনা অবশ্যই আছে, কালকে সকালে আপনি এরকম হতে পারে।
গুরুত্বপূর্ণ।
যখন একটা বৃষ্টি হয় উইকেটটা ঢাকা থাকে, একটু গুমোট পরিস্থিতি থাকে, তো ওইখানে পেসারদের একটা অ্যাডভান্টেজ থাকে। এবং ব্লেসিং মুজারাবানি বা ভিক্টর নিয়াচিয়া বা অন্যান্য যারা আছেন এনগারাভা, তাদের যে বোলিংটা, তারা কিন্তু খুব দারুণ বোলিং করছেন। বিশেষ করে ব্লেসিং মুজারাবানি কিন্তু একটা বাড়তি অ্যাডভান্টেজ পাচ্ছেন, যখন পাঁচ থেকে ছয় মিটার দূরে যখন বোলিংটা করছেন এটা একটু এক্সট্রা বাউন্স হচ্ছে, সেই বাউন্সটা কিন্তু হাইটটা অনেক বড় ফ্যাক্টর।
আবার তার হাইটটাও কিন্তু একটা ফ্যাক্টর।
সো ওই কারণে কিন্তু খেলতে সমস্যা হচ্ছে। এই জন্য আপনাকে প্রথম এক ঘন্টা খুবই ক্রুশিয়াল এবং ওই এক ঘন্টায় ডিসাইড করবে বাংলাদেশ এই টেস্টটা জিতবে নাকি আসলে জিতবে না। সো ওইটাই আসলে ওই ওই সময়টা আসলে বাংলাদেশকে পার করতে হবে। পার করতে পারলে তাহলে আমার কাছে মনে হয় যে দুশো আড়াইশো রান করলো বা আপনি দুশো আশি রান করলো জিম্বাবুয়েকে আসলে হারানো আমার কাছে মনে হয় যে সম্ভব।
এই ম্যাচটা কি আমরা নিশ্চিতভাবেই কি জয় পরাজয়ের দিকে এগোচ্ছি নাকি ড্র হওয়ার কোনো সম্ভাবনা আসলে আছে
ড্রটা এখন আসলে কালকে কতক্ষণ আসলে কালকে হ্যাঁ মানে কালকে কতক্ষণ আপনি ব্যাটিং করতে পারছে বাংলাদেশ সেটা আসলে অনেক কিছু নির্ভর করবে।
বলা যায় না। আবার বৃষ্টিরও সম্ভাবনা আছে যেহেতু আগামীকাল
এমন যদি হয় যে কালকে কোনো বৃষ্টি হচ্ছে না, বাংলাদেশ দুই সেশন বা আড়াই সেশন ব্যাটিং করে ফেলেছে, তাদেরকে বিকালে বিশ ওভার ব্যাটিং করিয়ে তিনটা চারটা উইকেট নিয়ে নিল, তাহলে আসলে খেলাটা কিন্তু মোটামুটি শেষ। কিন্তু এমন যদি হয় যে ধরুন কালকে আপনার একটা দুটো সেশন বৃষ্টিতে ভেসে গেছে বা পঞ্চম দিনে গিয়েও ধরুন একটা দুটো সেশন আপনি খেলা হয়নি, তখন কিন্তু আপনি অটোমেটিক্যালি ম্যাচটা ড্র এর দিকে যাবে। কিন্তু আপনি যখন
জিম্বাবুয়ের ব্যাটাররাও চাইবে যে কোনোভাবে ম্যাচটা শুধু টেনে টেনে লম্বা করার সুযোগটা হয় কিনা তারা।
লম্বা করার জন্য, কারণ হচ্ছে তারা কিন্তু লাস্ট যখন দুই হাজার আঠারো সালে সিলেটে গেল, তারা কিন্তু এখানে কিন্তু প্রায় দেড়শো রানে বা একশো একান্ন রানের ম্যাচটা কিন্তু জিতে নিয়েছিল। কিন্তু এবার কিন্তু তারা চাইবে যে কোনো না কোনো ভাবে আহ তারা ম্যাচে থাকার জন্য, এবং তাদের কিন্তু ম্যাচে থাকার সেই সুযোগটা অবশ্যই আছে এবং সেটা আসলে
এখন পর্যন্ত আসলে জিম্বাবুয়েকে এই ম্যাচ থেকে তারা আসলে পিছিয়ে গেছে এটা বলা আসলে কোনো কারণ নেই, কারণ একশো বারো রান মাত্র,
খুবই কঠিন। কারণ আপনি মাত্র একশো বারো রান লিডছে, এটা হয়তো এমন হতে পারে যে আপনি যদি ব্যাটিং কলাপস করে দুই
ওয়ান ফিফটি রানের মধ্যে কিন্তু বাংলাদেশ অল আউট করে দেওয়া সম্ভব তাদের পক্ষে, তাদের যে বোলিং লাইন আপটা সেভাবে চিন্তা করে।
হ্যাঁ সম্ভব, হ্যাঁ হ্যাঁ সো ওটা ব্যাটিং কলাপস করলে এরকম হতে পারে, তো তখন কিন্তু তাদের জন্য পর্যাপ্ত সময় থাকবে ব্যাটিং ম্যাচটা জিতে নেওয়ার সুযোগ থাকবে। কিন্তু ওইটাই আসলে আমি যেটা বললাম যে এই জিনিসটা আসলে খেয়াল রাখতে হবে এবং তাদের সুযোগটা আছে। এখন ড্র এখনই বলা কঠিন, এটা আমরা কালকে দেখার পর কালকের কতটুকু বাংলাদেশ আসলে ব্যাটিং করতে পারছে তার উপরই আসলে চিন্তা করা যাবে আসলে ম্যাচটা ড্র হবে নাকি আসলে কেউ এক কোন একজন জিতে যাবে।
ধন্যবাদ মমিনুল আমাকে সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ।
দর্শক, ক্রিকেটের নিয়মিত আয়োজনে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী কোনো পর্বে অন্য কোনো বিষয় নিয়ে আবার কথা বলবো, সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন।